আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজ আমরা সবাই মিলে পোড়া মুরগি খাওয়ার আয়োজন করতেছি। তো রাত আপনারা দেখতে পাচ্ছেন একটু অন্ধকার, সেই জন্য আর কি ভিডিওটা বেশি ক্লিয়ার হচ্ছে না, সেই জন্য দুঃখিত। তো যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে আমরা শুরু করলাম চুলা বানানোর পরিচর্যা।
ওই দূরে, ওই দূরে কই?
তো আমরা দেখতেই পাচ্ছেন
আরে না, এটা আব্বা নিয়ে এসেছে।
এই দূরে
এত চিকন রড কই হয়।
দুই পাশে দুইটা দুইটা করে খুঁটি কাটতেছে। খুঁটি গাড়ার পর খুঁটি গাড়ার চেষ্টা করছি আমরা,
আশিকের কাছে যে দূরে দেখলাম ওটা কই?
এই দূরে সাইড যায়।
দেখতে পাচ্ছেন।
আরে না, আব্বা নিয়ে এলো এটি।
এই দূরে নিয়ে এসে না, না না দূরে নিয়ে এসে।
এই সাইড দিয়ে আব্বা নিয়ে এসেছে।
হ্যাঁ সাইডে
আশিক ভাই, তোমার কাছে ঠিক আছে, ঠিক নিয়ে এসে তুমি সবাই আঙ্কেলে নিয়ে এসে।
এটি আব্বার হাতে দেখলাম, আর আয়াতে দেখলাম দুইটা আমি।
এখন দূরে নিয়ে এসে
সাইড দিয়ে
তারপরে খুঁটি গাড়া শেষে আমরা আগুন জ্বালানোর প্রস্তুতি সারছি।
চলতেছে না মুরগি পুরানো চলতেছে।
তারপরে দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে আগুন জ্বলছে এখানে। আগুন আমরা কিছুক্ষণ জ্বালানোর পরে সেখানে কয়লা তৈরি হবে। এই কয়লা দিয়ে আমরা এটি পরে মুরগি এখানে দেবো কয়লার উপরে।
না, এমনি থাকবে, এমনি যেটা আছে এমনি থাকবে।
তারপরে শুরু করব মুরগি পোড়ানোর কাজ। তো আগুন এখনো জ্বলতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না উপরে যে গরম হোক আগে।
আর নিচে
নিচে করে দিয়ে যাবো তো, ওই শিকটি লুজ দিলে বেহাই দিলে নিচে নামবো।
দিয়ে কত দূর হইতে থাকছে।
আর একটা নিচে
আস্তে আস্তে পরে নিচ করে দেবো নি।
ছোট করে দু একটা লাগাই দিই,
হুম হুম হুম
এটা এক হোক তো আউট।
কইলাম আর একটু জ্বলুক, আগুন উঁচা করি। টিন সমান সমান দিয়ে দিলে এই তো রড। হ্যাঁ,
বেশি হয়ে গেছে, এত দূর তাপ পাইতো না, বেশি
তারপরে তো আমরা মুরগি একটি রডের ভিতরে করে আগুনের উপরে ঝুলিয়ে দিয়েছি।
বান দিয়ে হ্যাঁ তাহলে গরম হয়েছে না, এটি বাদ। ওইটি শিক বান দিলে আবার
আর দুটি আছে না, এদের নিচে
তারপরে মুরগি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আশিক
বাঁধিলে বাবা।
হ্যাঁ, একটু রাত বেশি হয়েছিল, কারেন্টও ছিল না, সেই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার, সেজন্য আমরা দুঃখিত।
ওই গেছে আশিকে ক্লাস নাই।
নিচে বানিয়ে দিই।
যতটুকু পারছি ততটুকু দেখাতে চেষ্টা করেছি আপনাদের যে বাড়িতে কীভাবে মুরগি পোড়ানো হয়, আপনারা দেখতে থাকুন ভিডিওতে।
এটা যে গরম হয়েছে লাডি, কঠিন গরম হয়েছে লাডি, আমারটা তো থাকতো না, বিছলে মরে যাবো গাবে। এনতে এনতে ঝোলাই দেবো ভাইয়া, না তো হয়তো না, থাকবো না তো, আমারটা পিছলে হয়ে যাবো।
দাও, এটা তো আরেকবার।
এটা তো গাছ
আচ্ছা দাও, এটাই দাও, ঝুলাই দাও। উপরে আছে না একটা, আনতে ঝুলাই দিলে কথা।
গরম আর কইরেন না।
100 টাকার মুরগি খাবার যায়, আবার 500 টাকা জরিমানা খায় না।
হুম, দাঁড়ান দাঁড়ান, আঙ্গুলিতে ধরেন।
হ্যাঁ, তো ওই ফাঁক দিয়ে দাও খালি।
এরিয়াকে দিলে দেন। আছে?
এবার ঠিক আছে।
একটা দে আরেকটা। ও, এটার মধ্যে একটা লাড়ি দিন, দাঁড়ান দাঁড়ান। ওরে না, ওরে দে। মোবাইল ভাইয়া, এটা উল্টে একটা লাড়ি নিয়ে যাওয়া ভালো। কই গেলা গা?
তুই এই যে এখন তো তুই মায়ের খাওয়ার কাম করতেছস, আবার এবারে ধরছস করে।
এই যে এমনি তো এটা এমনি দাও। মাইদুল ভাই, ওরে ওরে লাড়ি কি করলেন?
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিতে আমরা একটু তেল মশলা দিচ্ছি, যাতে করে মুরগি ভালোভাবে সিদ্ধ হয় এবং মশলাটি মুরগির ভিতরে যায়। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমার ছোট ভাইরা, তারা মুরগির উপরে মশলা তেল দিচ্ছে। তারপর দেখতে থাকুন। সস দেওয়া লাগবো নি অনেক।
না, সস এখন দেবো।
সস ভরে ভরে খাওয়া পান, তার জন্য খুশি লাগে।
দেখতে পাচ্ছেন আমাদের
গরম হয়ে যায়।
তেল দিলে না সুন্দর।
এই যে বাবরছি।
ধরবো।
আমি লাইটের
তেল দিব নি।
না দেও, ওই বোতল একটু কো নিয়ে দিতেছে হাফ লিটার।
আর লাগলে আমরা নিয়ে দিছি। তেল ছাড়া।
তারপরে শেষ আমাদের মুরগি হওয়া। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুরগি এবং রুটি তৈরি। তো এখন শুধু খাওয়া বাকি। তো আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে কীভাবে বাড়িতে পোড়া মুরগি এবং রুটি বানানো হয়। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।